Welcome friends, আজকে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে অষ্টম বেতন কমিশনের টার্মস অফ রেফারেন্স। এই যে দেখুন, Cabinet approve terms of reference of 8 Central Pay Commission। এবং এখানে কিন্তু রাজ্যের পে কমিশনগুলি সম্বন্ধেও কিছু বলা হয়েছে, অবশ্যই দেখুন ভিডিওটি। এই যে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে এই টার্মস অফ রেফারেন্স অ্যাপ্রুভ করা হয়েছে এবং 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। চেয়ারম্যান থাকবে, একজন হচ্ছে পার্ট টাইম মেম্বার থাকবে এবং একজন হচ্ছে মেম্বার সেক্রেটারি থাকবে। এবং এখানে যে যে বিষয়গুলির ওপর আলোকপাত করা হয়েছে টার্মস অফ রেফারেন্সে, সেইগুলো এখানে দেখাচ্ছি। দেখুন, 1 নম্বরে যেটা বলা হচ্ছে যে দেশের ইকোনমিক কন্ডিশনটা দেখাবে এবং ফিসক্যাল ব্যাপারটাও কিন্তু এখানে দেখাবে, ফিসক্যাল যে ডেফিসিটটা সেটা দেখাবে। এছাড়া 2 নম্বর পয়েন্টে যেটা বলছে অ্যাডিকুয়েট রিসোর্স, সেই ব্যাপারটাও দেখা হবে। এবং 3 নম্বর পয়েন্টটা যেটা, এটা হচ্ছে আনকন্ট্রিবিউটরি পেনশন স্কিম সম্বন্ধে বলা হয়েছে। এবং 4 নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা যেটা বলা হচ্ছে যে যেহেতু এই পে কমিশনের রেকমেন্ডেশনগুলি এই হচ্ছে বিভিন্ন স্টেট গভর্নমেন্ট গ্রহণ করে, ফলে তাদের আর্থিক পরিস্থিতি, তাদের আর্থিক কী বোঝা চাপবে, কী ইম্প্যাক্ট হবে তাদের অর্থনীতির ওপর, সেটাও কিন্তু দেখা হবে। এটা স্টেট গভর্নমেন্টগুলির ক্ষেত্রে বলা হচ্ছে। এবং 5 নম্বর পয়েন্টটা যেটা বলা হচ্ছে, এছাড়া যেটা public sector, central public sector undertaking আছে, প্রাইভেট সেক্টর আছে, সেখানকারও কিন্তু এমপ্লয়ীদের হচ্ছে এমুলেন্ট স্ট্রাকচার বেনিফিট, সেগুলোকেও দেখা হবে। এবং এটি হচ্ছে 18 মাসের মধ্যে হচ্ছে রিপোর্ট পেশ করবে গভর্নমেন্টের কাছে। যদি প্রয়োজন মনে হয় কোনো ইন্টারিম রিপোর্টও কিন্তু সাবমিট করতে পারে। এবং 1/1/2026 থেকেই এটা চালু হবে। আজকেই এটা অ্যাপ্রুভ করেছে টার্মস অফ রেফারেন্স কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে যে ক্যাবিনেট মিটিং হয়েছে সেখানেই কিন্তু অষ্টম বেতন কমিশনের এই টার্মস অফ রেফারেন্স কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। 18 মাসের মধ্যে কমিশন রিপোর্ট দেবে, তারপরে তার উপর ভিত্তি করে কিন্তু সরকার কিন্তু পে কমিশন চালু করবে। ধন্যবাদ।